والذي قال لوالديه أف لكما أتعدانني أن أخرج وقد خلت القرون من قبلي وهما يستغيثان الله ويلك آمن إن وعد الله حق فيقول ما هذا إلا أساطير الأولين أولئك الذين حق عليهم القول في أمم قد خلت من قبلهم من الجن والإنس ইন্নাহুম আর যে ব্যক্তি তার পিতামাতাকে বলল আহ তোমরা বিরক্তির একশেষ করে দিলে তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ যে মৃত্যুর পর আমি আবার কবর থেকে উত্তোলিত হব আমার পূর্বে তো আরো বহু মানুষ চলে গেছে তাদের কেউ তো জীবিত হয়ে ফিরে আসেনি মা বাপ আল্লাহর দোহাই দিয়ে বলে আরে হতভাগা বিশ্বাস করো আল্লাহর বাদা সত্য কিন্তু সে বলে এসব তো প্রাচীনকালের বস্তা পচা কাহিনী এরাই সেসব লোক যাদের ব্যাপারে আজাবে সিদ্ধান্ত হয়ে গিয়েছে এদের পূর্বে জিন ও মানুষদের মধ্য থেকে এই প্রকৃতির যেসব ক্ষুদ্র দল অতীত হয়েছে এরাও গিয়ে তাদের সাথে মিলিত হবে নিশ্চয়ই এরা ক্ষতিগ্রস্ত হওয়ার লোক ولكل درجات مما عملوا وليوفئهم أعمالهم وهم لا يظلمون ويوم يعرض الذين كفروا على النار أذهبتم طيباتكم في حياتكم الدنيا واستمتعتم بها فاليوم تجزون عذاب الهون بما كنتم تستكبرون في الأرض بغير الحق وبما كنتم تفسقون واذكر أخا عاد إذ أنذر قومه بالأحقاف وقد خلت النذر من بين يديه ومن خلفه ومن خلفه ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم عظيم উভয় দলের প্রত্যেক মানুষের মর্যাদা হবে তাদের কর্ম অনুযায়ী যাতে আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্মের পরিপূর্ণ প্রতিদান দেন তাদের প্রতি মোটেই জুলুম করা হবে না অতঃপর এসব কাফেরদের যখন আগুনের সামনে এনে দাঁড় করানো হবে তখন তাদের বলা হবে তোমরা নিজের অংশে নিয়ামতসমূহ দুনিয়ার জীবনী ভোগ করে নিঃশেষ করে ফেলেছ এবং তা ভোগ করেছ কোন অধিকার ছাড়াই তোমরা পৃথিবীতে যে বড়াই করতে থেকেছ এবং যে মানি করেছ সে কারণে আজ তোমাদের লাঞ্ছনা করা আজাব দেওয়া হবে এদেরকে আদের ভাই হুদের কাহিনী কিছুটা শোনাও যখন সে আহকাফে তার কমকে সতর্ক করেছিল এ ধরনের সতর্ককারী পূর্বে এসেছিল এবং তারপরেও এসেছে যে আল্লাহ ছাড়া আর কারো বন্দিগি করোনা তোমাদের ব্যাপারে আমার এক বড় ভয়ঙ্কর দিনের আজাবের আশঙ্কা আছে তারা বলল তুমি কি এই জন্য এসেছ যে আমাদের প্রতারিত করে আমাদের উপাস্যদের বিরুদ্ধে বিদ্রোহী করে দেবে ঠিক আছে তুমি যদি প্রকৃত সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদের যে আজাবের ভীতি প্রদর্শন করে থাকো তা নিয়ে এসো

তবে আমি দেখছি তোমরা অজ্ঞতা প্রদর্শন করছ পরে যখন তারা সেই আজাবকে তাদের উপত্যকার দিকে আসতে দেখল বলতে শুরু করলো এই তো মেঘ আমাদের উপর প্রচুর বাড়ি বর্ষণ করবে না এটা বরং সেই জিনিস যার জন্য তোমরা তাড়াহুড়া করছিলে এটা প্রচণ্ড ঝোড়ো বাতাস যার মধ্যে কষ্টদায়ক আজাব এগিয়ে আসছে تدمر كل شيء بأمر ربها بأمر ربها فأصبحوا لا يرى إلا مساكنهم كذلك نجزي القوم المجرمين ولقد مكناهم في ماء مكناكم فيه وجعلنا لهم سمعا وأبصارا وأفئدة

তাদের বসবাসী স্থান ছাড়া সেখানে আর কিছুই দৃষ্টিগোচর হত না এভাবে আমি অপরাধীদের প্রতিদান দিয়ে থাকি আমি তাদেরকে এমন কিছু দিয়েছিলাম যা তোমাদের দেইনি আমি তাদেরকে কান চোখ হৃদয় সব কিছু দিয়েছিলাম কিন্তু না সে কান তাদের কোনো কাজে লেগেছে না চোখ না হৃদয় মন, কারণ তারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করত

বিরত হবে কিন্তু আল্লাহকে বাদ দিয়ে যেসব সত্তাকে তারা আল্লাহ নৈকট্য লাভের মাধ্যম মনে করে উপাস্য বানিয়ে নিয়েছিল তারা কেন তাদেরকে সাহায্য করল না বরং তারা তাদের থেকে উঠাও হয়ে গিয়েছিল এটা ছিল তাদের মিথ্যা এবং মন গড়া আকেরা বিশ্বাসের পরিণাম যা তারা গড়ে নিয়েছিল আর সেই ঘটনা উল্লেখযোগ্য যখন আমি জিনদের একটি দলকে তোমার কাছে নিয়ে এসেছিলাম যাতে তারা কোরআন শোনে যখন তারা সেইখানে পৌঁছল যেখানে তুমি কোরআন পাঠ করছিলে তখন পরস্পরকে বলল চুপ করো যখন তা পাঠ করা শেষ হল তখন তারা সতর্ককারী হয়ে নিজ কওমের কাছে ফিরে গেল قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى مصدقا لما بين يديه يهدي, يهدي إلى الحق وإلى طريق مستقيم يا قومنا أجيبوا داعي الله وآمنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب أليم তারা গিয়ে বলল হে আমাদের সম্প্রদায়ের লোকজন আমরা এমন কিতাব শুনেছি যা মুসার পরে নাসিল করা হয়েছে যাইটি পূর্বেকার সমস্ত কিতাবকে সমর্থন করে ন্যায় ও সঠিক পথ প্রদর্শন করে হে আমাদের সম্প্রদায়ের লোকেরা আল্লাহর প্রতি আহ্বানকারীর আহ্বানে সাড়া দাও এবং তার প্রতি ইমান আনো আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন এবং কষ্টদায়ক আজাদ থেকে ومن لا يجب داعي الله فليس بمعجز في الأرض وليس له من دونه أولياء أولئك في ضلال مبين أولم يروا أن الله الذي خلق السماوات والأرض ولم يعي بخلقهن بقادر على أن يحيي الموتى على أن يحيي الموتى بلا إنه على كل شيء قدير ويوم يعرض الذين كفروا علي النار أليس هذا بالحق قالوا بلى وربنا قال فذوقوا العذاب بما كنتم تكفرون أعرج الله شر بنا সে না পৃথিবীতে এমন শক্তি রাখে যে আল্লাহকে নিরূপায় ও অক্ষম করে ফেলতে পারে না তার এমন কোন সাহায্যকারী ও পৃষ্ঠপোষক আছে যে আল্লাহর হাত থেকে তাকে রক্ষা করতে পারে এসব লোক স্পষ্ট গোমরাহীর মধ্যে ডুবে আছে যে আল্লাহই পৃথিবী আসমান সৃষ্টি করেছেন এবং এগুলো সৃষ্টি করতে যিনি পরিশ্রান্ত হননি তিনি অবশ্যই মৃতদের জীবিত করে তুলতে সক্ষম এসব লোক তা বুঝে না কেন পারবেন না অবশ্যই তিনি কিছু করতে সক্ষম যেদিন এসব কাফেরকে আগুনের সামনে হাজির করা হবে সেদিন যে জিজ্ঞেস করা হবে এটা কি বাস্তব সত্য নয় এরা বলবে হ্যাঁ আমাদের রবের শপথ এটা প্রকৃতই সত্য আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে তোমরা যে অস্বীকার করতে তার পরিণতি হিসেবে اكن أَزَبِ غرهن <applause> فاصبر كما صبر اولو العزم من الرسل ولا تستعجل لهم كانهم كأنهم يوم يرون ما يوعدون لم يلبثوا إلا ساعة من نهار بلاغ فهل يهلك إلا القوم الفاسقون অতএবী দৃঢ় চেতারদের মত ধৈর্য ধারণ করো এবং তাদের ব্যাপারে তাড়াহুড়া করো না এদেরকে এখন যে জিনিসের ভীতি প্রদর্শন করা হচ্ছে যেদিন এ রাত দেখবে সেদিন এদের মনে হবে যেন পৃথিবীতে অল্প কিছুক্ষণের বেশি অবস্থান করেনি কথা পৌঁছে দেযা হয়েছে অবাধ্য লোকেরা ছাড়া কি আর কেউ ধ্বংস হবে